গল্প: সাপ ও সিংহ। জীবজন্তুদের রাজা ছিল সিংহ, খুব তার নাম ডাকছিল। একটা সিংহের বিয়ে ঠিক হল, চারিদিকে যেন হৈ হৈ আর সাজ সাজ রব পড়ে গেল। সিংহ ও অন্যান্য পশুরা বিয়ের উৎসবে মেতে রইল। এদিকে সিংহ তার বিয়ে উপলক্ষে নানা দিক থেকে বিভিন্ন রকমের সব উপহার পেতে লাগল। সকল জীবজন্তুরাই সিংহকে সুন্দর সুন্দর উপহার দিয়েছিল, বাকি রইল সাপের। সাপ ভাবল, তাই তো, তারও তো রাজাকে কিছু উপহার দেওয়া উচিত তার এই শুভ ও আনন্দমুখর উৎসব উপলক্ষে। যা ভাবা তাই কাজ, কিন্তু কি দেবে সে উপহার? অবশেষে সাপ একটা গোলাপ ফুল মুখে করে সিংহের বিয়েতে গেল সিংহকে উপহার দিতে। কিন্তু তাহলে কি হবে? সাপকে দেখেই সিংহ বলে উঠল, না না, তোমার মুখ থেকে আমি কোনো কিছু নিতে পারব না। উপদেশ: দুষ্কৃতিকারীর উপহারও বিষবৎ ত্যাগ করতে হয়। এরকম শিক্ষণীয় ও মজার মজার গল্প নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকুন।